ভাইরে, Shakib khan এর বরবাদের ১০ সেকেন্ডের একটি ফুটেজ মুহূর্তেই ভাইরাল হয়েছে পুরো নেট দুনিয়ায়। আর সেটা ভাইরাল হবার পরই এখন পুরো নেট দুনিয়া কাঁপিয়ে দিচ্ছে। Shakib khan এর আসন্ন সিনেমা বরবাদের একটি ক্লিপ, যেখানে দেখা যাচ্ছে তিনি একেবারে ভয়ঙ্কর মাফিয়া বস লোকে হাজির। কালো পোশাক, তীক্ষ্ণ চাহনি আর হাতে বন্দুক, এমন লুকে শাকিবকে দেখে মনে হচ্ছে যেন বলিউডের বড় সুপারস্টারও ফেল। শুধু বাংলাদেশ নয়, ভারতীয় ভক্তরাও এই লুক দেখে হতবাক। সাকিবিয়ানদের উন্মাদনা তো দেখার মতো। কেউ বলছে এটাই Shakib khan এর ক্যারিয়ারের সেরা লুক, কেউ আবার বলছে বলিউডের সালমান শাহরুখকেও ছাড়িয়ে যাবে Shakib khan. আসলেও বস, Shakib khan এর এই লুকটা যদি সত্যি অফিসিয়ালি লুক হয়ে থাকে, তবে এটা বলাই যায় যে Shakib khan এর এই বরবাদ মুভিটি পুরো ইতিহাস কাঁপিয়ে দেবে। এখন কথা হচ্ছে ভাই, এই লুক অফিসিয়ালি বা ফ্যানমেড যাই হোক না কেন, সুপারস্টারকে কিন্তু এই লুকে পুরো আইকনিক সুপারস্টারই লাগছে। আশা করছি পরিচালক মেহেদী হাসান তার কথা রাখবেন আর আমাদের মেগাস্টারকে যেন এক নতুন রূপে হাজির করে তাক লাগিয়ে দেন পুরো বিশ্বে। পরিশেষে দর্শক, আপনি যদি Shakib khan কে ভালোবেসে থাকেন তবে কৃতজ্ঞতা স্বরূপ আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কিন্তু।